ভাই, আমার ভাইরে তো সেই ডাকাইতে ধরছে ভাই।
কি কইস?
ভাই, ডাকাইতে ধরছে। এখন তো ভাই সেই 1 লাখ টাকা চাইছে ভাই।
এ ভাইয়া, ইব্রাহিম ভাই, ঘুমায় না, তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ ভাবি, কি হইছে রে?
এই তোমার ভাইরে বলে ডাকাতে ধরছে।
কি কন, কি কন? ভাইরে ডাকাতি ধরছে মানে? হ্যালো, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, বলেন ভাই।
ওয়ালাইকুম সালাম। এই, কে?
ভাই, আমি হচ্ছে ওই যে যারা ধরছেন ওনার ছোট ভাই, ভাই, আমার একটা ভাই, ভাই। কি হয়েছে ভাই? আমার ভাইরে ধরছেন কে ভাই?
শোন, কম।
বলেন। জি, জি।
তোর ভাইরে যদি তুই জীবিত পাইতে চাস, এখনই 1 লাখ টাকা নিয়ে জঙ্গলে আয়, না তোর ভাইরে কিন্তু মাইরে কুমিরে খাওয়াই।
হ্যাঁ। ভাই, আমার একটা ভাই, ভাই, আমার ভাইরে কিছু করেন না ভাই। আমি যেভাবে পারি ভাই, জায়গা জমি বেচি যেভাবে পারি, আমি যেভাবে মানুষ হাত পা ধরে আমি যেভাবে পারি ভাই, 1 লাখ টাকা আপনার আইনে দিচ্ছি ভাই। ভাই, আমি এখনই ভাই ব্যবস্থা করতেছি ভাই। আমার একটা ভাই, ভাই, আমরা দুই ভাই, আমরা পৃথিবীতে কেউ নেই ভাই, এই কাজ করেন না ভাই, আমি ব্যবস্থা করতেছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ। জি, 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 ব্যবস্থা করতেছি ভাইজান। জি, জি।
এখনই টাকা নিয়ে আয়, দ্রুত।
জি, জি ভাই, আমি ব্যবস্থা করতেছি ভাই।
ততক্ষণ বাইচে থাকবে।
না, না ভাই, আমার ভাইরে কিছু করেন না ভাই, আমার ভাইরে কিছু করেন না ভাই। আমি ব্যবস্থা করতেছি ভাই, ভাই, আমি ব্যবস্থা করতেছি।
দ্রুত কর, দ্রুত, দ্রুত।
হ্যাঁ, দ্রুত করতেছি ভাই, দ্রুত করতেছি। এই জাগা জমিন লাগলে বেচে দেবো, আগে দেই কারো কাছে টাকা টুকু পাই কিনা, চলেন দেখি কারো হাত পা ধরে দুইজনে মিলে যাই। আমার ওই একটা ভাই, ভাইরে তো বাঁচাবে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, কি কর? শহীদুল ভাই, এ শহীদুল ভাই, ও ভাই। শহীদুল ভাই, কই যাচ্ছেন ভাই? আমার তো ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই। আমার তো ভাইরে সে ওই যে ডাকাইতে ধরছে ভাই, কি করবো ভাই? আর আমার দুইটা ভাই, আমাকে মা নাই বাপ নাই, কয়দিন আগে আমার ভাই বিয়ে করছে, আমার ভাইরে তো ডাকাইতে ধরছে ভাই, সে 1 লাখ টাকা চাচ্ছে ভাই, আমি কোন জায়গা দিয়ে দেবো কন ভাই? আপনি আমার ভাই কিছু একটা ব্যবস্থা করেন, আমার 1 লাখ টাকা ধার দেন ভাই, আমি আপনার এই দিয়ে দেবো নে ভাই, দেন ভাই, একটা ব্যবস্থা করেন ভাই।
ভাই, আমাদের তো দেওয়া উচিত লাগে, কিন্তু আমার যে পরিস্থিতি, আমার এই ইলিশ মাছ ধরা বন্ধ। আমি ওই কাজে যাই, ওই বোটে, সে 25 কেজি চাউল দিছে, সে 25 কেজি চাউল দেয়, আইজের তো গেছে এবারে এক সপ্তাহ। আমি 200টা আওলাদ করে আর শ্বশুর বাড়ি যায়, হাউরি অসুস্থ, এই ফোন করছে, আটজন যাইতে হবে।
ভাই, একটা ব্যবস্থা করে দেন ভাই।
আমার এরকম
আমার এই জায়গা বেচতে তো ভাই সময় লাগবে না, আপনারে আমি টাকা দিয়ে দেবো ভাই, আমাকে জায়গা বেচতে ভাই, আমার ভাইরে বাঁচাবো কিভাবে ভাই? আমার ভাইরে তো মাইরে ফেলাবে ভাই টাকায়।
আচ্ছা, আমি একটা কথা বলি, শোনো, তালুকদার বাড়ি মেম্বার আছে না, মেম্বার দ্বারা তো আমার কাছে কায়দা নাই।
আমি কি করবো ভাই? বলেন, বলেন। ভাই, আপনার পা ধরি ভাই, একটা ব্যবস্থা করেন, আমার ভাইরে মাইরে
দাদা, এই ব্যবস্থা নাই তো, আমার কাছে নেই, দেবো কয়?
আপনি এর পাশে বড় ভাই ছাড়া আমার কেউ নেই ভাই, একটা ব্যবস্থা করেন ভাই, কোন একটা ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা, তুমি কি করো, মেম্বার বাড়ি আসো, আমি কই দেবো, না দেখবা না দেই।
এই মেম্বার বাড়ি যাবো, আমি মেম্বার বাড়ি যাবো।
হয়। আচ্ছা, আমি তো মেলা সমস্যা, আমি তো বোঝো তো অবস্থা, যাইলে তো আমি কি বলেছি?
ভাই, আমার তো টাকা পয়সা সময় লাগবে ভাই, আমি কি করবো?
ও কামাল ভাই, কামাল ভাই, ভাই আমার তো ভাই বিপদ হয়ে গেছে ভাই।
কি হয়েছে? কি হয়েছে?
আমার সেই একটা ভাই, ভাই আমার তো মা বাপ কেউ নেই, আপনি জানেন। এই যে বাইরে তো ভাই ডাকাইতে ধরেছে ভাই, এখন ফোন দিয়ে তো ভাই আমার 1 লাখ টাকা চাইছে ভাই। এখন আমি কি করবো কোন ভাই? এখন আমার একটু টাকা পয়সার ব্যবস্থা করে দেন ভাই, আমার বাইরে তো বাঁচাইতে হবে ভাই।
ভাই, আমি একটা কথা বলি, শোন শোন শোন, ঠান্ডা ঠান্ডা।
বলেন ভাই, বলেন বলেন ভাই, আমি ঠান্ডা হওয়ার মতো বলেন, বলেন ভাই বলেন।
তো আসলে আমি কি বলি শোন, আসলে তো ডাকাতি ধরেছে সুন্দরবনে, এত খুব সেন্সিটিভ ব্যাপার।
হ্যাঁ
আর আসলে আমার বউটা তো প্রেগনেন্ট, আমি যাচ্ছিলাম ডাক্তার দেখাইতে, বুঝছিস? এখন তোর তো আসলে সমস্যা, কিন্তু তুই তো জানিস ভাই, এই যে সরকার থেকে এক মাস যাইলে জঙ্গলে যাওয়া নিষেধ। কারণ আমার তো সব জাইলেরা বন্ধ, আমি তোর কোথাতে টাকা দেবো বল?
ভাই আপনার পা ধরি ভাই, একটা ব্যবস্থা করে দেন ভাই, আমার বাইরে বাজার লাগবে ভাই, ওই জায়গা যা লাগে ওই জায়গা আপনার নামে লিখে দেবো ভাই, আমার 1 লাখ টাকা দেন ভাই, ভাই দেন ভাই একটা ব্যবস্থা করে ভাই।
হ্যাঁ, এখন শোন ভাই, আমার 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 বোরে নিয়ে আমি ডাক্তারের দ্বারে যাচ্ছি তো। আমার
আমি যে ডাক্তারে যাচ্ছি সেই জায়গাতে ভাই ফেরত আসছি, যে আপনি ভাই শেষ ভরসা, আপনি একটা ব্যবস্থা করেন ভাই, দেন ভাই।
ভাই কোনো লাইন নাই, আমার বউ অসুস্থ, আমি প্রেগনেন্ট,
আমার ভাই, আমার এই ভাই ছাড়া দুনিয়ায় কেউ নেই ভাই, আমার বাইরে বাইরে বলো আমি ভাই এটা ব্যবস্থা করেন ভাই।
আমি আমার বোরে নিয়ে তুমি আসি। আমার দেখ ভাই, আমার যাইলে সব বন্ধ, আমি টাকা পয়সার ব্যবস্থা করতে পারবো না।
এখন কি করবো ভাই তাহলে, কি করবো ভাই তাহলে কোন?
এখন তুই অন্য ব্যবস্থা কর, আমার তো কোনো লাইন নেই। তারপরে আমি দেখতেছি অন্য জায়গায় চেষ্টা করে তুইও দেখ। হ্যাঁ, আমি শিওর দিচ্ছি না।
যা ভাই এটা দে দে, অন্য জায়গায় চল ভাই। মহাজন সাহেব, ও মহাজন সাহেব, ও মহাজন সাহেব, মহাজন সাহেব, আমার তো সর্বনাশ হয়ে গেছে মহাজন সাহেব।
কি হয়েছে? কান্দিস না, কি হয়েছে? ক্লিয়ার কর।
মহাজন সাহেব ভাই গেছিল ওই যে সুন্দরবন সেই মাছ ধরতে ভাই, আমার বাইরে তো সেই ডাকাইতে ধরছে ভাই, ভাই ডাকাইতে ধরছে।
কি কইস?
এখন তো ভাই সেই 1 লাখ টাকা চাইছে ভাই, আমি কোথায় পাবো টাকা ভাই? আমার ওই একটু জায়গা আছে ভাই, আমার মা বাপ দুনিয়ায় কেউ নাই ভাই, আমি কি করবো ভাই?
না না শোন,
আপনি আমার 1 লাখ টাকা দেন ভাই, আপনি যেন আমার কোনো ভরসা নাই ভাই, আমি কি করবো ভাই?
বল বল।
দেন ভাই, আপনার বাহাদুরি ধরে ভাই, না করেন না ভাই, আমি 2-3 জনের ধরে গেছি ভাই, আপনি না করেন না ভাই, না করেন না ভাই, আমি 2-3 জনের ধরে গেছি, আপনি লাজ করেন না ভাই, কোন ভাই বাহাদুর সাহেব।
শোন শোন, আচ্ছা থাক, দেখ, দাঁড়া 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 দাঁড়া, রাখ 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 রাখ। এখন আমি কি বলি শোন, ওই যে তোর ভাই তো যে এখন তো মনে মরাগন চলে, এই আগের বছরের টাকাও এখনো দেয় নাই। এই সেদিনও আমাদের কিছু টাকা পয়সা নিয়ে গেছে না? এখন আমার দ্বারা আমার হাতের অবস্থা, দাঁড়া দেখছি একটা মিনিট।
আমার ভাই কি হবে?
এই, আমার এই কিছু টাকা লাগবে, 1 লাখ। না, আচ্ছা দেখ, আমার আমার নিজেদের তো নাই, আমার এক বন্ধুর দ্বারা চাইলাম না। একটা কাজ কর, ওই যে তুই তোর বাড়ির দলিলটা নিয়ে ওই যে সুৎখোর হারুন আছে না, ওটা দিয়ে আমি সিস্টেম করাইয়া আমি তোর দিয়ে বন্ধক থোয়া বানাই। দেখ তোর বাড়িতে আগের বছরের টাকা তোর টাকা নিয়ে গেছে।
ভাই, আমার ভাই যদি পয়সা দেয় ভাই, আমার দুই ভাই দরকার হলে মোর 3 রাত কাজ করে ভাই, আপনার সব টাকা দিয়ে দেবো ভাই, আমার ভাইটা একটু বাঁচান ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, বুঝছি তো। তুই একটা
আমি বলেন ভাই, বলেন মাজন সাহেব বলেন।
আচ্ছা বুঝ, ওই যে তোর হলো গিয়া ওই এখন তো গত বছরের টাকা তোরা দিছিস, তোরা দুই ভাই এখনো দিস নাই।
দিই নাই।
এই বছরও নিয়ে গেলি টাকা পুরোপুরি শোধ করতে পারিস না।
দেবো।
একটা কাজ কর, তোর বাড়ির দলিলটা নিয়ে ওই সুদ করে দিয়া আমি যেভাবে সিস্টেম মিস্টেম করাই, কিছু সুদ দিস কেন, বাড়ির দলিল লেখে লাখ খানিক টাকা নিস।
ভাই আমার ভাই বাঁচাই দেবে মাজন সাহেব, আমার বাইরে বাঁচাই দেবে, সুদ মুদ যা লাগে দেবো, জায়গা জমিন যা মনে করেন আমাকে যেইটু আছে দরকার হলে শরীরে রক্ত আমার বেচবো, আমার বাইরে তো বাঁচাই দেবো ভাই, আমার বাইরে মাইরে নেবে ভাই।
আচ্ছা। আরে অত পাগল হইস না, তুই খালি একটা কাজ কর, ওই তোরে যা কইলাম তুই তাই কর। ওই বাড়ির দলিলটা নিয়ে আয়, আইনে ওই স্টামের বেলা ওই 500 টাকার স্টামের পর সই দিয়া বন্ধক নামা দিয়া ওই 1 লাখ টাকা নিয়ে যাস কিনা আমি ওরে কই দেবানে, ও টাকা আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই আমি এখনই চাচ্ছি দলিল আনতে, আপনি তাই নিয়ে।
লাম্পা হইলে খাওয়া লাগে।
আগের বছর টাকা দিলাম, টাকা দিল না, এই বছর টাকা দিলে, এই কথা টাকা থাকলে কবে না গায়ে খাদ্য গায়ে খাদ্য শোধ করবো। তো বাড়ির দলিল আটকানো থাক, আগের ইচ্ছা যোগ করে শোধ করলে তারপরে বাড়ির দলিল ফেরত দিব।
মাজন সাহেব, মাজন সাহেব, এই যে মাজন সাহেব, এই যে বাড়ির দলিল নিয়ে এসেছি ভাই। মাজন সাহেব একটা ব্যবস্থা করেন তাড়াতাড়ি। এই আমাকে বাড়ির দলিল মাজন সাহেব, ওই আমাকে জায়গায় আছে।
আচ্ছা একটা কাজ কর, একটা কাজ কর, এই আসাদ, আসাদ এদিকে আয়।
কর।
এই কর, এই জমি তো মনে কর তোর ভাইয়ের নামে, এই যে টাকাটা নিছিস, এই দলিল থুয়ে তার তো একটা ডকুমেন্ট দরকার আছে।
বলেন। ওই জমি আমার দুই ভাইয়ের নামে আমাকে।
তোর ভাই এই তো তোর তুই আর তোর ভাবি একটা সই কর, এই সাদা করে সাদা
হ্যাঁ সই, হ্যাঁ হ্যাঁ সই একটা হলে পাঁচটা দিচ্ছি আপনি দেন, আমার বাইরে আগে বাঁচাইতে হবে ভাই, আমার ভাই।
তুই এনে কর, তুই এনে কর, তুই এই জায়গা কর, এই জায়গা কর। হ্যাঁ কর কর কর।
এনে সই করবো।
হুম,
ভাবি সই করেন, ভাবি তাড়াতাড়ি সই করেন, ভাবি তাড়াতাড়ি সই করেন, তাড়াতাড়ি সই করেন।
এই যে, এই যে।
আমার ভাইয়ের কি অবস্থা আল্লাহ জানে, আমার বাইরে কি বাইরে আল্লাহ নাকি মেলা সময় হয়ে গেছে।
এই আসাদ, আসাদ তোরা যা, তোরা যা।
টাকা দেবেন না?
আসাদ দ্রুত যাই, ওরা যাওয়ার আগে ওর বাসায় 1 লাখ টাকা দিয়ে যা, যা।
আচ্ছা, আমি বাসায় পৌঁছে দিয়ে আসবো টাকা।
আচ্ছা যা, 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 তোরা যা, তোরা যাইতে যাইতে হ্যাঁ, যাবে, যা।
যাবে তো সময় মতো। মাজন সাহেব আমার ভাই কিন্তু মেলা বিপদে।
তোরা নৌকা মৌকা রেডি কর, যাওয়ার জন্য রেডি কর, যা, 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 আচ্ছা, যা।
আচ্ছা, চলেন ভাবি, চলেন চলেন চলেন।
আচ্ছা, সম্ভব হইলে তুই ওকে সাথে একটু যাই ভাই সাথে।
আচ্ছা, আমি যাচ্ছি ওস্তাদ, আমি যাচ্ছি।
আচ্ছা যা, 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 যা। টাকা আগের কটা উঠলো, আগের কটা জিম্মা হইলো, আর এই জমির দলিল হাতে এলো। এই জমির দলিল নিয়ে আলমারিতে উঠে তুই পুরন ঠা না দেওয়া পর্যন্ত কোনো।